বন্ধুরা দেখো, একদিন আমাদের বাড়ি ছোট্ট মাসি, এই মাসি সঙ্গে সঙ্গে এসে চলে গেল। ভালো লাগে বলো? আমার মা এখন রুটি বাড়িতে বসেছে।
মামা মামি বোনেরা এসে সঙ্গে সঙ্গে চলে গেল, তাই দিয়াঙ্কের মন খুব খারাপ। এখানে মামা মামিদের জন্য সামান্য কিছু জোগাড় করেছিলাম, যেহেতু শীতকাল সমস্ত রকম সবজি, এছাড়াও মাছ নিয়েছিলাম এখানে তিন রকমের, দেখতেই পাচ্ছ আমার সামর্থ্য অনুযায়ী বাটা মাছ, এখানে আইলা মাছ এবং কাটাপোনা মাছ নেবো ভেবেছিলাম, বাট কাটাপোনা মাছ আজকের আমাদের এখানে আসেনি, সে কারণে সিলভার কাপ মাছের হাফটা নিয়েছিলাম। আর এখানে চিকেন এনেছিলাম হাফ। মামা মামিরা যেহেতু অনেকদিন পর আমাদের বাড়িতে আসছে, তাই সামান্য আয়োজনটুকু করেছিলাম। আর টিফিনে করেছিলাম লুচি আর ঘুগনি। দেখো আমার মামা খাওয়া হয়ে গেছে, কর্তামশাই খাচ্ছে, এদিকে আমার মামি খাচ্ছে, আর এদিকে আমার ছোট্ট সোনাটা, আমার মামার ছোট মেয়ে। তো দেখো ও কিন্তু খুব কিউট, ও সব কথাই হাসে, দেখতে পেলে তো কি মিষ্টি করেও হাসলো। তো দেখো এখানে কিন্তু আজকে রান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, সব রকম সবজি কেটেছিলাম ডাল করব বলে, কিন্তু ডালটা আর করা হয়নি, সেই জন্য সব কচি সব সবজিগুলো ভেজে নিয়েছি। এছাড়াও মাছের ঝাল, মাংস আর সর্ষে বাটা দিয়ে তোমার যে বাটা মাছটা নিয়েছিলাম সেটা, এছাড়াও চাটনি করেছিলাম, সব রকম সবজি আর চিংড়ি দিয়ে একটা চচ্চড়ি মতো করেছিলাম, আর পাঁপড় ভাজা করেছিলাম, আর এখানে ছিল মিষ্টি। আর এখানে সবার খাবার তুলে নিচ্ছি, এবার সবাইকে বেড়ে দেবো। এখানে দুটো খুদে, এটা আমার মামার বড় মেয়ে আর আমার দিয়াং, দুজন মিলে বললাম যে তোরা দুজন আগে বসে পড়, তারপর একে একে সবাইকেই খেতে দিয়ে দিলাম। আমার ভাইও এসেছিল ওখানে, আমার শ্বশুর, মামা, আমার কর্তামশাই সবাই খাচ্ছিল। খাওয়া দাওয়ার পর্ব সেরে এবার মামারা দুপুর দুপুর বার হয়ে যেতে চাইছিল, সেই কারণে এদিকে আমার মামার মেয়ে আমাকে হাম্পি দিচ্ছিল, কি কিউট না? তো যাই হোক, দেখো এখানে কি সুন্দর ওর হাসিটা, খুব সুন্দর লাগছিল, খুব মিষ্টি আমার সোনাটা। তো দেখো এখানে কিন্তু ও বাড়ি যাওয়ার জন্য ছটফট করছে, কেননা মামা মামি সবাই রেডি হয়ে গেছে। আর এদিকে আমার ভাই ওকে কোলে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, গাড়িতে করে যাবে বলে। ও আবার ঘরে এসে এই পুতুলটা নেবে বলে বায়না শুরু করেছে, ভাবা যায়, ওই পুতুলটা নেবে বলে। আর এদিকে আমার দিয়াং দেখো ওকে গান শোনাচ্ছিল, ছোট্ট মাসি বলে কথা, কত ছোট্ট মাসি। তো যাই পারো, ও বলছিল মা আমার ফটো তোলো, পোজ দিচ্ছিল, খুব সুন্দর করে মাসির সাথে খেলা করছিল। আর ও শুধু ওইটাই চাইছিল, মাসি শুধু ওইটাই চাইছিল। তো তারপর সকলে মিলে, যেহেতু মামারা বার হয়ে যাবে সকাল সকাল, সন্ধে হয়ে গেলে আবার একটু ঠান্ডা পড়ে যাবে, তাই ওরা তাড়াতাড়ি রেডি হয়ে এদিকে আমার কর্তামশাই শুধু মানে ছোট্ট শালি, কত ছোট্ট শালি ভাবা যায়, এত ছোট্ট এত কিউট শালি কখনো তোমরা দেখেছো? তো দেখো কি কিউট শালি, এদিকে শালির সাথে গল্প করছে আমার কর্তামশাই। তারপরে সবাই কিন্তু বার হয়ে যাচ্ছে। এদিকে আমার মামার বড় মেয়েও রেডি হয়ে গেছে, ও দেখো জলজিরা খাচ্ছে, জলজিরা খেতে খেতে যাচ্ছে। মামা এদিকে বাইক বার করছে, সকলে মিলে বাইকে করে চলে যাবে। আর এদিকে মনটাও খারাপ হয়ে গেছে, আমাদের। আর আমার মামার মেয়ে, ও কিন্তু শুধু দেখছে, ও শুধু দেখছে যে আমাকে ফেলে রেখে যদি চলে যায়। সবাই একে একে গাড়িতে উঠে যাচ্ছে আর ও দেখছে যদি আমাকে ফেলে রেখে চলে যায়, তাই কান্নাকাটি শুরু করছিল, মানে প্যাঁ প্যাঁ করে কাঁদছিল আর কি। মুখটা দেখো ছোট্ট হয়ে গেছে, ও ভাবছিল আমাকে রেখে চলে যায়। এইটুকু মেয়ে কত কি বোঝে দেখো। তো আস্তে আস্তে সবার কিন্তু ও মুয়া দিচ্ছিল, হামি দিচ্ছিল, এদিকে ভাগনার হামি দিচ্ছিল, কত ছোট ভাগনার কত ছোট মাসি দেখতে পাচ্ছ তো, এদিকে দাদার হামি দিল। তারপর ওরা সকলে মিলে গাড়িতে বসে চলে গেল। আমার এদিকে কিন্তু সবার মনটা একটু খারাপ হয়ে গেল। আজকে থাকার কথা বলেছিলাম, বাট কেউ থাকেনি। ও টাটা বাই বাই করতে করতে চলে গেল। দেখো কি কিউট না। আর এখানে কিন্তু ওরা বাইকে করে সকলে মিলে চলে যাচ্ছিল। আমার মামিকে বলছিলাম আবার আসবে, মামা বলছিল যে আমাদের বাড়িতে আবার যাবি। আর দিয়াং দেখো ছুট শুরু করে দিল।